একটু কাজে ব্যস্ত ছিলাম, ভিডিও করবো না করেই বসেছিলাম, কিন্তু যেটা দেখছি সেটার এগেনস্টে যদি না বলি মানে মন আনচান আনচান করবে। আচ্ছা একটা কথা তোমরা বলো, এই যে কেস কামারি চলছে, ওয়াইটিটা তো মানে কি বলবো, এই ছোবো, এই তোকে ছোবো, এই ছুঁয়ে দিলাম, এরকম করে সেই অছুতকে ছুলে পড়ে, মানে অছুতের থেকে যেমন সবাই দূরে দূরে থাকে, যদিও আমি এসব মানি না, ঠিক সেই রকমভাবে কিছু সংখ্যক মানুষ থাকে যারা না এই মানে কি বলবো জাতপাত মানে, তারপরে আঁশ নিরামিষ মানে, দেখবে মা কাকিমারা বাড়িতে যেদিনকে নিরামিষের দিন থাকে আঁশের কিছু হলে এই দূরে, এই ছোবে না, এই ছোবে না, এই, তখন যে আঁশ খেয়ে থাকে এই দিলাম ছুঁয়ে, এই দিলাম ছুঁয়ে, এই যে এরকম একটা ব্যাপার, তখন তারা চিৎকার করতে থাকে। এই ওয়াইটির দালালের দশা হয়েছে ঠিক তাই। ও প্রতিনিয়ত আসছে, কেস সংক্রান্ত বিষয় নিয়ে এখানে ডিটেলসে আলোচনা করছে, এদিকে বলছে কি আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, <laughs> যা হতে চলেছে। দেখো একটা কথা বলি, কার কতটা কি হতে চলেছে বা কার কতটা কি হতে পারে সেটা দেখার জন্য আমরা ওয়াইটিতে বসে আছি। যে দালাল আজকে এত বড় বড় কথা বলছে, সে নিজে খোদ কণিকাদের অত হ্যারাসমেন্ট করার ফলস্বরূপ যে বিষয়টাকে নিয়ে বসে আজকে অন্য কেউ যদি কণিকাদের বিষয়ে লাইভে গিয়ে কথা বলে, ও কথা শোনার আগেই তাকে লাইভ থেকে বার করে দেয়। বুঝতে পারছো কেন? কেন? কারণ আইনি প্রসেসে হচ্ছে না, আর ওকে স্ট্রিক্টলি বারণ করা আছে যে কণিকা ওদের উদ্দেশ্যে কোনো রকম আলোচনা হবে না, ঠিক আছে? ওর লিগাল অ্যাডভাইজারও কিন্তু সেম এই কথাই আশা করছি ওকে বুঝিয়ে রেখেছে। তাহলে আমি একটা জিনিস জানতে চাই, ওর লিগাল অ্যাডভাইজার ওকে এই জিনিসটা বোঝায়নি যে অন্য কোনো কেস সংক্রান্ত বিষয় এখন এত ডিটেলসে কথা বলার দরকার নেই, যার যেটা হয়েছে সময় বিশেষে দেখা যাবে। ও এত বড় হুড়কো নিয়ে বসে থেকে আজও বাড়িতে বসে আছে, আজও বাড়িতে বসে আছে। সেখানে দাঁড়িয়ে আমাদের দেখো ভারতীয় আইনের প্রতি আমাদের সম্পূর্ণ ভরসা আছে, কিন্তু আমরা সবাই জানি, we all know যে এখানকার আমাদের ভারতীয় যে আইন ব্যবস্থা তুলনামূলক অনেক স্লো, অনেক ধীর গতিতে এগোয়। এগোবে না যে তা না, হয়তো এগোবে, কিন্তু দেখা যাবে কৃষাণুর কাস্টাডি হতে হতে কৃষাণুর বয়স 5 বছর, 6 বছর, 10 বছরও হয়ে গেছে। বোঝাতে পারছি বিষয়টা? আজকে এই বিষয়টা নিয়ে এত জলঘোলা কি? যে কেস করেছে, মানে যদি টিন কেস করে থাকে সন্দীপের এগেনস্টে, সেটা টিন বলুক না একটু শুনি আমরা, টিন একটু বলুক, এই যে টিন একটু এসে ভয় দেখো, হ্যাঁ কি হতে চলেছে সন্দীপ তুমি রেডি থেকো, কিন্তু টিন তো ওখানে সন্দীপকে ম্যারেজ অ্যানিভার্সারির মানে উইশ করছে। বোঝাতে পারছি তোমাদের বিষয়টা? অথচ এই যে দালাল, কেন ওকে এই দালালের তকমাটা দেওয়া হয়? ও দিন রাত্রি আজকেও বলছে এই যে ধরিত্রী, সোমা, সঞ্জয়, সীমা, এই যে মানুষগুলো রয়েছে, একটা সময় কিন্তু এক দলে একই থালিকে চাট্টে বাট্টে the ইয়ে সব, একই থালিকে। আজকে যখন মন্দিরার কাছে ও গেল, শুধুমাত্র নিজের স্বার্থটাকে ওর স্বার্থ সিদ্ধি করার জন্য, এই যে আজকে বারংবার পয়েন্ট আউট করা হয় না যে সীমা সন্দীপের কাছে যাচ্ছে, স্বার্থ আছে, স্বার্থ আছে, চলো মেনেই নিলাম স্বার্থ আছে, সবারই চ্যানেল গ্রো করার একটা জায়গা আছে। সন্দীপের মতন বড় চ্যানেলের ফেস যদি আমাদের চ্যানেলে দেখায়, চ্যানেল অনেক গ্রো হয়, চ্যানেলের একটা এ থাকে, তার সাথে সাথে জোর পাশে গিয়ে দাঁড়িয়েছে, সেটাও তো অনেক রকম ব্যাপার, আর সরে যায়নি কারণ সন্দীপ কিছু নোংরামি করছেন। অথচ ও কিন্তু এই নিজের মানে কি বলবো, চ্যানেলে গ্রো করার জন্যই বা নিজের স্বার্থেই কিন্তু ও মন্দিরের কাছে আছাড়কে পড়ে যাওয়ার পরেও উঠে দাঁড়িয়ে গা ঝেড়ে নিয়েও ছুটে গেছিল, গা ঝেড়ে নিয়েও ছুটে গেছিল। তখন কিন্তু এই দলের মানুষগুলোকে যারা কিনা একটা সময় ওর হয়ে এত গলাবাজি করেছে, ও কিন্তু তাদের কাউকে জানিয়ে যায়নি। কি বলেছে? জানিয়ে যাওয়ার প্রয়োজন মনে করিনি, আমার স্বামীকে জানিয়ে যাওয়ার প্রয়োজন মনে করেছি, আমার স্বামীকে জানিয়ে গেছি। স্বামী কি ওয়াইটির অংশ? স্বামী কি ওয়াইটির অংশ ছিল না? সে পার্সোনাল লাইফের অংশ। বাট তুমি যে যাচ্ছ ওয়াইটির মানুষের সাথে দেখা করতে যাচ্ছ, অথচ তুমি তার সাথে মানে সঞ্জয় হোক, সীমা হোক, কারোর সাথে কোনো রকম কথা বলেনি। আজকে ধরিত্রী গালি দিচ্ছে, তুই আজকে নতুন শুনছিস যেন মনে হচ্ছে। ধরিত্রী যে কোন লেভেলে গিয়ে গালাগালি দেয় সেটা আমরা বরাবর জানি। আমি কোনোদিনও কন্ট্রাডিকশনে ধরিত্রী সোমা ওদের কাছে যাইনি, সোমা নিজে খোদ বলেছে এই কথা, কোনোদিনও প্রয়োজন মনে করিনি, ওরা ওদের মতন যেটা বলার বলে গেছে। আজকে ওরা গালাগালি দিচ্ছে যেন এমন মনে হচ্ছে আজকে নতুন জাস্ট শুনলো, জাস্ট আজকে শুনলো, এমন ভাবভঙ্গি করছে, এমন ভাবভঙ্গি করছে। আজকে টিনের স্বার্থে দুদিন আগে টিনকে মানে কি বলবো, টিনের এগেনস্টে প্রায় চলে গেল যে টিন মানে টিনের পেছনে ও কিছু লোক লাগিয়েছে, এমন কিছু করছে, জানতে পারলে এই হয়ে যাবে, ও ওর নামে গিয়ে লোকের কাছে বদনাম করেছে। অথচ দেখো দালাল নিজের জাত ভোলে না, পুনরায় কিন্তু আবার সুরসুর করে গিয়ে সেই টিনের গুণগান গাইছে আর সন্দীপকে বদনাম করে যাচ্ছে। বুঝতে পেরেছো? সন্দীপকে বদনাম করে যাচ্ছে। এই যে বললি না যে সন্দীপ ছাদে পাখির জন্য জল রেখেছে, খাবার রেখেছে, শোন শোন একটা কথা বলি, যার একটা দিক শূন্য দেয় না আরেক দিক ভরিয়ে দেয়। মনটাকে উদার করতে শিখ। এক্সট্রা কি করিস? যবে যে হবে না হবে সেটা পরের কথা, তুই এক্সট্রা কি করিস? কোনো সময় দুটো বাচ্চাকে লজেন্স কিনে দিয়েছিস? কোনো সময় পাখি গাছ এইসবের পেছনে তুই বলিস আমার গাছ ফুল এগুলো আমার অত সময় নেই ওর পেছনে খরচা মানে টাইম দেওয়ার। যারা গাছ ফুল ভালোবাসে না তারা সন্তান কোথা থেকে ভালোবাসবে তুই বল দেখিনি, কোথা থেকে ভালোবাসবি? You are a self centre women. আজকে তোকে গালাগালি দিয়েছে, তুই বলছিস সঙ্গীতা ম্যাডামের মুখে জুতো পড়েছে। সঙ্গীতা ম্যাডামের মুখে জুতো পড়ার কথা তো অনেক পরে। তুই যদি গালি দিয়ে কথা বলতে পারিস তো তোকে কি সাহবাদ জানিয়ে মানে সুন্দরভাবে বুক পেতে বলবে আয় আয় গালাগালি দে দালাল, তুই দে, তুই যত দিবি দিবি, আমরা দেবো না, এটা বলবে? এটা বলবে? তুই পার্সোনাল হবি, হো হো দালাল তুই যত খুশি পার্সোনাল হ, আমরা হবো না, এরকম বলবে? এখানে তো কেউ মানে কি বলবো বাচ্চা কুকু না, হ্যাঁ সবারই হাতে ঘা লাগবে, সবাই তো লেজে পা পড়লে ছোবল না মারলেও ফোঁস তো করবেই, ফোঁস তো করবেই। অথচ নোংরামিটাকে কন্টিনিউ লাইফ থেকে নেমে আসার পর থেকে তুই করে যাচ্ছিস। তুই কি বলছিস ম্যাডামকে আমি অসম্মান করিনি, ফালতু অভদ্র মহিলা বলে তুই তাকে উদ্দেশ্য করে মেনশন করে বলেছিস, তাহলে এর থেকে আবার কি অসম্মান করবি, আর কি বলবি? আর পড়ে রইল স্ল্যাং। তুলনামূলকভাবে আমি যাদের যাদের দেখেছি যে যারা একটা সময় মানে মুখ খারাপ করতো, ইনক্লুড মি, অনেকে একটা লেভেলে চলছি, একটা লেভেলে চলছি, চেষ্টা করছি গালি না দিয়ে দুটো কথা বলার চেষ্টাই করে যাচ্ছি, যাতে মানুষরা পাঁচজনের সামনে বসে এই ভিডিওটা অন করতে পারে অ্যাটলিস্ট, যে কি বলছে। মানুষ কথা শুনলে শুনতে আসবে, গালি শুনবে তারা তো প্রথমেই বন্ধ করে বেরিয়ে যাবে, কারণ আরো পাঁচজনের সামনে সে চালাতে পারবে না সেই বিষয়টা। অথচ তুই দেখ ইপসিতাকে হারামি দিয়ে শুরু করলি। আচ্ছা সীমা, কাজল, কাজল তুই মাখ না, তুই তো মাখার চেষ্টা করেছিলিস, কেউ তোর মানে কাজল পড়াতেই আসেনি, তোকে পড়াতেই আসেনি। কোথায় পড়াবে, কোথায় পড়াবে সীমা? কোথায় কাজল পড়তে যাচ্ছে না যাচ্ছে ভিডিওতে তো আমরা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি কি? অথচ যেখানে টিন কাজল পরে কাজল মেখে কাজল ঢলে তুলতে পারছিল না, অথচ সেইখানে কিছু বলার নেই তোর, ওখানে পুরো স্পিকটি নর দালাল না আমি ওর হয়ে আমাকে বলতে হবে, ওর এগেনস্টে বলতে পারবো না।
কিন্তু সন্দীপ আজকে ভুল করুক, অবশ্যই বলবো, যেমন এখন বলবো। শোন সন্দীপ, একটা কথা বলি, তোমার আজকে ভিডিও দেখলাম, অ্যাজ ইউজুয়াল ভিডিও ভীষণ ভালো, সজনে ডাঁটা দেখে তো আমার ভীষণ লোভ লাগছিল। কিন্তু ভাই একটা কথা আমি বলবো, কিছু মনে করো না। এই যে ছাদের পাঁচিলের ওই যে কি বলে ওটাকে, পার্টিশন যেগুলো, ওর ওপর যে তুমি উঠে বসেছিলে, সেটা তোমার জন্য যেমন রিস্কি, তার সাথে সাথে কৃষাণুর জন্য কিন্তু রিস্কি। কেন বলছি? আজকে ধরো ও তোমাকে ওখানে বসতে দেখলো, তোমাকে বসতে দেখলো, কোনো সময় তোমাদের চোখের অগোচরে যদি ও ছাদে ওঠে আর উঠে ওরকম পাঁচিলে বসার চেষ্টা করে, বিপদ ঘটতে সময় লাগে না, তার আগে কিন্তু সাবধানের মান নেই। আশা করি সন্দীপকে এই কথাটা বোঝাতে পারছি। এটা হলো আমাদের বোঝানোর ধরন। ভালো যাকে পছন্দ করি, ভালোবাসি, তার ভালোটা চাই, কিন্তু তাকে ভালোভাবে বোঝাবো। হ্যাঁ, একটু কিছু দেখলে বকাও দেবো, তার মানে তাকে অসম্মান করবো না, তাকে অসম্মান করবো না। কেস কোথায় কি হবে, কে বাচ্চা পাবে না পাবে, যেই বাচ্চা পাক, মায়ের কাছে বাচ্চা যাবে মানে যে বাচ্চা জলে পড়ে যাচ্ছে, আমরা কখনো সেটা বলিনি, আমি তো মানিই না। মা পাচ্ছে, কিন্তু হ্যাঁ মা পাচ্ছে, মায়ের কাছে যাওয়ার জন্য বারণ এই কারণে করা হয়েছে, কারণ মা নিজের স্বার্থে বাচ্চাটাকে রেখে চলে গেছিল। এই রাগে, এই জ্বালায় অনেক মারা চায় যে ও বাচ্চা যেন না পায়, কিন্তু বাচ্চা যদি ফাইনালি মায়ের কাছে যায়, তাতে তো কারোর কোনো প্রবলেম নেই। কিসের প্রবলেম? প্রবলেমটা কি যে বাচ্চা মায়ের কাছেই যাচ্ছে, রাস্তায় কোনো মানে অচেনা মানুষের কাছে যাচ্ছে না, বাচ্চার মায়ের কাছেই যাচ্ছে। তো তুই কেন এত লাফাচ্ছিস? তুই কেন এত লাফিয়ে যাচ্ছিস এত কেন? বাবা গো, হ্যাঁ এইগুলো শুনতে তোর খুব ভালো লাগে বল। ওই বাবা গো, ওই সিচুয়েশনেই তো সঞ্জয় ফোন করেছিল না, আর ফোনটা ধরেছিলিস? এখানে আমি সঞ্জয়ের মানে দোষ গুণের কথা আমি বলছি না, আমি ওর কথা বলছি। কে ধরে গো, কে ধরে? কোন নারী তার হাজবেন্ডের সাথে একটা প্রাইভেট মুমেন্ট যখন শেয়ার করে, খুব এমার্জেন্সি ফোন ছাড়া কেউ ফোন ধরে এরকম ফোন? না, ও রাগ করবে, করলে করবে, ভাই বোনের সম্পর্ক হতেই পারে, রাগ মনোমালিন্য হতেই পারে, আবার ঠিক হয়ে যাবে। লোককে সি বা বানাও নাকি? কাজল পড়ার চেষ্টা তো তুমি অনেক করেছিলে, কিন্তু তোর দিকে কাজল কেউ ছুঁড়েও মারেনি, ছুঁড়েও মারেনি। আজকে বলতে বসে গেছে কে কাজল পড়ছে, কে কার স্বামীকে মেরে দিয়েছে। আজকে বলছে যে মন্দিরা ওর মানে চেটে একবারে সাফ করে দিচ্ছে। হ্যাঁ, তুই রেখেছিস জায়গা? মন্দিরাকে চাটন দিয়ে পরিষ্কার পরকিয়া বৈধ, পরকিয়া বৈধ করেছে, গোটা ওয়াইটি মাথায় করে দিয়েছিলিস। যতটা না পরকিয়াকে আইন বৈধতা দিয়েছে, তুই তো ওয়াইটিতে বৈধতা দেওয়ার জন্য মানে শুধু নাইটি তুলে নাচতে পারিসনি, মানে মুখটা খারাপ হয়, বৈধ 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 করে কান ঝালাপালা করে দিয়েছিস। আর আজকে কি বলছিস, গীতাদি ওরকম একটা অসভ্য মেয়ের কাছে যায় যে মেয়েটা কিনা পরকিয়া করে। তোর মনে ছিল না আগে? কবে জানলি যে ও অসভ্য? কবে জানলি? কবে? যেদিন তোর মুখে ক্যাট করে লাথি না মারলো সেদিন জানলি? কথাতেই আছে জানো তো, কুকুরের পেটে ঘি সহ্য হয় না, এটা একটা প্রবাদ বাক্য রয়েছে। ওর দশাটা হয়েছে তাই। আমি তো বরাবর বলেছি, আমাদের দাদা নো নমস্কারে নাগিন বৌদি আমার, দেখো সবাই এখন এই কথা বলছে, সাপ বলেছে বলে ওর খুব খুব গায়ে লেগে গেছে। কেন গায়ে লাগছে কেন? তুই দুনিয়ার লোককে যা তা কথা বলে বেড়াবি, নোংরা থেকে নোংরা কথা বলে বেড়াবি, তোকে কিছু বললে পরেই তখন সেটা খুব গায়ে লেগে যায় বল। আর কি বলি, ও আমার হেভি ক্ষমতা ইগনোর করার, আমার হেভি ক্ষমতা। যদি এত ক্ষমতা হতো না, এত জ্বলতিস না বসে বসে, এত জ্বলতিস না। গীতাদি যেখানে তোকে নামই নেয়নি, আর যদি বলেও থাকে শুধুমাত্র তোকে বলেছে, কোনো পার্সোনালে যায়নি। তুই দেখ কোথায় কোথায় গেছিস, ওর মেয়েতে গেছিস, ওর মরা স্বামীটারে পর্যন্ত স্বর্গ থেকে টেনে হিচড়ে নামিয়ে এনেছিস।
নিজেকে শুধরাতে শেখ। শুরু একজনই করে, কিন্তু যখন মানুষ শুধরাতে আসবে, এসে যখন আমরা দেখবো যে ও বাবা, এ তো সেই ডবল ফোর্সে গালাগালি দিয়ে শুরু করেছে, তুই নিজে আগে দেখ তোর ভাষাচরণ, তুই এগুলো দেখ। সন্দীপ অন্যায় করলে সন্দীপ শাস্তি পাবে, অন্য কেউ অন্যায় করলে সে শাস্তি পাবে। দেখার জন্য আমরা আছি তো বসে, আমরা বসে আছি তো। কারোর মুখে কোনো রকম চুনকালি পড়বে না। চুনকালি পড়বে তখন যদি সত্যি সত্যি কৃষাণু সন্দীপের কাছেই থেকে যায়। আর মায়ের কাছে যদি চায়, আমাদের কোনো মাথা ব্যথা নেই যে মায়ের কাছে যাচ্ছে, জলে পড়ে যাচ্ছে না। তুই যেমন বলছিস না যে বাবার কাছে থাকলে মানুষ হবে না, বাবার কাছে থাকলে মানুষ হবে না, তোর কথা অনুযায়ী, মায়ের কাছে থাকলেও কত মানুষ হয় সেটাও আমরা দেখবো, সেটাও আমরা দেখবো। যখনই মুখটা খোলে, যখনই মুখটা খোলে, বাবা গো, আহ উ ও এইসব সাউন্ড দেয়, এই ধ্বনি, ওই ধ্বনি, জয়ধ্বনি আমরা কত রকম ভাবে বোঝাতে পারি, কিন্তু ও জয়ধ্বনি দিচ্ছে কোথায়? ইন্টিমেট সিন যখন থাকে, একটা যখন নারী আর পুরুষ একত্রিত হয়ে যে একটা সাউন্ড, মানে তাদের প্রত্যেকেরই একটা থাকে, সেটাকেও এখানে ইউজ করছে ধ্বনি হিসাবে। কতটা মাইন্ডটা ঘাটার থাকলে তারপরে গিয়ে মানুষের এইরকম চিন্তা ভাবনা হয়, তোমরা ভাবো। এইটা বোঝার চেষ্টা করো, ওটা বাচ্চা, জাগলিং বল না। এ বাবার কাছে গেলাম হুররে, মায়ের কাছে গেলাম হুররো, এরকম না। ও বাচ্চা, ওর সেফটিটা কোথায়, ভালো থাকাটা কোথায়, সেটাই আমরা খালি দেখবো। আইন যদি মনে করে যে সে তার মায়ের কাছে ভালো থাকবে, দেবে মায়ের হাতে। আর মা তো বলেছে যে শুধু সেটা কেন, এটা আইনেই আছে যে বাবা মা দুজনেই বাচ্চাকে দেখতে পারবে, দেখা করতে পারবে। আশা করি তোমাদের বোঝাতে পারছি বিষয়টা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার এসেছে, দেখেছো, আবার এসেছে।